জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা একটা একাদশী কিন্তু চলে এসছে। এর নাম কি? জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম পান্ডবা নির্জলা। তাহলে এই একাদশীটা পৃথিবীতে কোথায় সতেরো তারিখ হবে, কোথায় আঠারো তারিখ হবে, আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই আপনি পৃথিবীর যেখানেই বসবাস করছেন আপনার জানাটা কিন্তু একান্ত মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, ভারত, বাংলাদেশ, চীন, Japan, Australia, America, New Zealand, Thailand, যে যেখানেই আছেন পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষরা, আপনি কারা সতেরো জুন সোমবার একাদশী করবেন, কারা আঠারোই জুন মঙ্গলবার এই pandava nirjala ekadashi করবেন। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা নিষ্ঠার সাথে শ্রবণ করুন। তাহলে আপনি যে যেখানে আছেন সেখান থেকে আপনারা শুনতে পারবেন আপনার এই pandava nirjala ekadashi করার সঠিক সময়, সঠিক দিন বা পরের দিন পারণা কখন করবেন। তাই ভক্তরা মাতাজিরা, এই যে pandava nirjala ekadashi, আর একটা বিশেষ কথা, আমাদের আমি কিন্তু একাদশী দিন রাত্রে বিশেষ প্রার্থনায় বসি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহের সামনে। এর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট বক্সে তাদের নাম এবং গোত্র পাঠিয়েছেন, তারা অবশ্যই অচিরেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বৈকুণ্ঠ ধামে আপনাদের নাম এবং গোত্র আমরা পাঠিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই সংসার জীবনে কৃপা পাবেন। কিন্তু যারা এখনও নতুন আছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে, যারা নাম এবং গোত্র পাঠাতে ইচ্ছুক, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপে আমার নাম এবং গোত্র লিখে পাঠান। আমি একাদশী দিন বিশেষ প্রার্থনায় বসে আপনাদের নাম এবং গোত্র আমি গোলকধামে প্রেরণ করব, যাতে সংসার জীবনে আপনারা সবাইকে নিয়ে যতদিন বেঁচে থাকবেন ভালোভাবে থাকতে পারেন ভক্তরা মাতাজিরা। তাই আসুন এখন মূল পর্বে, যে এই যে pandava nirjala ekadashi, এটা একটা একটা নাম আছে vimseni ekadashi. কেন? ভগবান শ্রীকৃষ্ণর কাছে যুধিষ্ঠির মহারাজ এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে চেয়েছিলেন। তখন যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আমি তোমাকে অনেক একাদশীর মাহাত্ম্য শ্রবণ করিয়েছি, এই pandava nirjala একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাবে আমাদের শিলবেশদেব। হ্যাঁ, তাই ভীমসেন এই একাদশী করেছে। শাস্ত্রে আছে, আপনি যদি বছরের সব একাদশী নিষ্ঠার সাথে করতে নাও পারেন, যদি একটা এই pandava nirjala ekadashi নিষ্ঠার সাথে করেন তাহলে সমস্ত একাদশীর ফল আপনি সমস্ত সঞ্চয় করতে পারবেন, সমস্ত পাপ ক্ষয় হবে, পূর্ণ সঞ্চয় হবে। এবং এই একাদশীর মাহাত্ম্য যদি কেউ নিষ্ঠার সাথে শ্রবণ করেন তাহলে ভক্তরা মাতাজিরা আপনারা মৃত্যুর পরে সরাসরি বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবেন। হরিবল হরিবল। কেউ যদি স্বর্গে যেতে চান, হ্যাঁ, স্বর্গে গিয়ে আপনি সুখ লাভ করবেন, তাও এই pandava nirjala ekadashi আপনি নিষ্ঠার সাথে পালন করলে স্বর্গে যেতে পারবেন। এবং আমরা কি হয়, এই যে বছরে বিভিন্ন একাদশী করছি, হয়তো অজ্ঞাত কারণে অনেক ভুলভ্রান্তি হয়ে যায়, হ্যাঁ, একাদশী আমাদের ভেঙে যায়। কিন্তু কেউ যদি এই pandava nirjala ekadashi একদম একাদশীর সূর্যাস্ত থেকে পরের দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত, সূর্য উদয় পর্যন্ত আপনারা পারণার আগ পর্যন্ত যদি নির্জলা থাকেন তাহলে সমস্ত একাদশীতে আপনার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অজ্ঞাত কারণে, সেই ফলগুলো আবার পুনরায় এই pandava nirjala একাদশীর সাথে সংযুক্ত হবে ভক্তরা মাতাজিরা। তাই সবাই এই যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী কোথায় সতেরো তারিখ হবে, কোথায় আঠারো তারিখ হবে, আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই এই একাদশীটা আপনি কিভাবে করবেন বা এই কে কে করতে পারেন, সমাজের অনেকে প্রশ্ন করেন যে প্রভু আমার তো বাবা মারা গেছে, আমি কি একাদশী করব? প্রভু আমার তো বিয়ে হয়নি, আমি কি করে একাদশী করব? প্রভু আমার তো শরীর খারাপ, আমার কি করে একাদশী করব? অনেকে বলে আমরা তো জাতক অসুখ আছে, মৃত্যু অসুখ আছে, শৌচ অসুচ এসব আছে, তাহলে একাদশী কি করে করব? শাস্ত্রে কিন্তু একদম সুন্দর করে বর্ণিত করেছে যে শৌচ অসুচ যে কোনো থাকেন, পৃথিবীর সনাতন ধর্মের মানুষরা যে যেখানেই থাকেন তাতে কোনো অসুবিধা নাই, একাদশী ব্রত আপনি করুন। কারণ সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। এই pandava nirjala ekadashi আপনারা নিষ্ঠার সাথে যদি শ্রবণ করেন মাহাত্ম্য এবং নিষ্ঠার সাথে আপনারা এই একাদশী পালন করেন, আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে আপনি সংসার জীবনে খুব ভালোভাবে কাটাতে পারবেন। এবং এই একাদশী দিন আপনি কি করবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। হ্যাঁ, এবং একাদশী দিন আপনারা কি করবেন, যে যার যার নিত্য কর্ম আছে সে কর্মগুলোকে একটু কম করে চেষ্টা করবেন সেই দিনটা শুধু ভগবানের সেবায় ব্রত থাকতে। আপনি আশেপাশে ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দিরে সংযুক্ত হয়ে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। হ্যাঁ, শাস্ত্রে আছে যে নির্জলা একাদশী করতে পারলে ভালো, সবচেয়ে ভালো। এবার কেউ যদি না পারেন, ভীমসেনও পারে নাই, অর্জুন, যুধিষ্ঠির, নকুল, সহদেব, হ্যাঁ, কুন্তি সবাই করছিল এই একাদশী, দ্রৌপদী। কিন্তু ভীমসেন বলছে আমি আমার উদরে বৃক নামে একজন অগ্নি বসে আছে, হ্যাঁ, তাকে যদি আমি খাবার না দিই সে কী করে ছটফট করে, তাই আমি কোনো একাদশী করতে পারি না। শিল ব্যাসদেবকে বলছে। তখন ব্যাসদেব বলছে যে তুমি একাদশী করতে হবে না, তুমি শুধু pandava nirjala একটা একাদশী করো বছরে একটা, তাহলে সমস্ত একাদশীর ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তাই এই কথা শুনে ভক্তরা মাতাজিরা আপনারা কেউ আবার শুধু pandava nirjala ekadashi করবেন, অন্য একাদশী করবেন না, এটা কিন্তু ভাববেন না। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সাধনের জন্য আমাদের এই একাদশী ব্রত অবশ্যই করা উচিত। হয়তো আপনি একটা করলেন, একটার ফল সঞ্চয় করলেন, কিন্তু বাকিটা কি হবে? যেমন ধরুন আপনি যদি সারাদিন যে চব্বিশ ঘন্টা আছে আমরা কবার খাওয়া দাওয়া করি, তিনবার, চারবার, পাঁচবার, তা আমি যদি সকালেই খাই খাবার গ্রহণ করলাম আর সারাদিন খাবার গ্রহণ করলাম না, তাহলে কি হবে? আমার শরীরটা খারাপ হয়ে যাবে। তদ্রূপ আপনি শুধু pandava nirjala ekadashi করলেন, সকল ব্রতের ফল সঞ্চয় করলেন, আর যে বাকি একাদশীগুলো আপনি করলেন না, তাহলে কি হবে? আপনার শরীরটা কিন্তু ওই তিন বেলা না খেয়ে এক বেলা যে খেলেন, তিন বেলা খেলে যে আপনার শরীরে শক্তি থাকতো, সেই শক্তিটা অপচয় হবে। তদ্রূপ ভক্তি জীবনেও আপনি এই ফল সঞ্চয় করতে পারবেন না। তাই ভক্তরা মাতাজিরা আপনারা আসুন, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা আঠারোই জুন যেখানে যেখানে pandava nirjala ekadashi হবে সে সবাই নিষ্ঠার সাথে করব। যেখানে যেখানে পৃথিবীর সতেরোই জুন হবে সোমবার এই একাদশী আপনার সাথে করবেন। আপনারা বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা পঞ্জিকা এসবের দিকে তাকাবেন না। আমাদের যেটা শাস্ত্রীয় সিদ্ধান্ত হয়েছে চান্দ্র পঞ্জিকা বা বৈষ্ণব পঞ্জিকা মতে, সেই সিদ্ধান্তগুলো আপনারা গ্রহণ করুন। অনেকেই বলতে পারেন যে প্রভু সতেরো বা আঠারো তারিখ তো আষাঢ় মাস পড়ে গেছে, তো এই একাদশীরা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া কী করে হয়? দেখুন শাস্ত্রে আছে প্রত্যেক মাসে দুটো একাদশী হয়। এর আগের যে অপরা একাদশীটা গেছে সেটা গেছে আমাদের জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া। তাহলে কি হলো? শুক্লপক্ষী একাদশী তো বাকি আছে, তাহলে কৃষ্ণপক্ষের পরে যে একাদশীটা আসবে সেটা অবশ্যই যেই দিনই হোক, আষাঢ় মাস হোক, জ্যৈষ্ঠ মাস হোক, বৈশাখ মাস হোক, সেটা কোনো ব্যাপার না, কিন্তু জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশী pandava nirjala ekadashi। ভক্তরা মাতাজিরা আপনারা কারো কথা কান দেবেন না। আপনারা একাদশীর দিন বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। হ্যাঁ, দিনে কিন্তু কেউ ঘুমাবেন না ভক্তরা মাতাজিরা, হ্যাঁ একদম, তাহলে অপরাধ হবে। এবং আপনি বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। এবং এই একাদশীর পারণা টাইম কিন্তু সংকীর্ণ, হ্যাঁ, সকাল চারটে আটচল্লিশ থেকে সাতটা বাইশ পর্যন্ত ভারতে, আর বাংলাদেশে হলো আটটা পর্যন্ত। তাই বাংলাদেশে তো আমাদের অনেক সনাতন ধর্মী মানুষ আছেন, আপনারা কমেন্ট করেন, হ্যাঁ আমরা ভিডিওর মাধ্যমে জানতে পারি। তাই যে যেখানেই থাকুন কোনো অসুবিধা নেই, আপনি নিষ্ঠার সাথে পালন করুন এই pandava nirjala ekadashi। আর পঞ্চশস্য আহার করবেন না, ধান জাতীয় গম জাতীয় যত উপাদান আছে বর্জন।
তাই আপনি কেউ যদি না পারেন, অনেকে হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন যে কি করে নির্জলা একাদশী করবো প্রভু। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য কত কৃপালু যে নির্জলা করার প্রয়োজন নেই। কেউ যদি নির্জলা করতে না পারেন, আপনার শরীর যদি পারমিট না করে, তাহলে কি আপনি একাদশী করবেন না? করবেন অবশ্যই, আগের অন্যান্য একাদশীর মতোই করবেন। আপনি ভগবান শ্রীকৃষ্ণের জন্য কিছু ফল সেটা ভোগ নিবেদন করে সেটা সারাদিন গ্রহণ করবেন। সাবুদানা, সাবুর পাপড়, সাবুর পায়েস, হ্যাঁ, বা বিভিন্ন সবজি দিয়ে আপনি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে সেটা অনুকল্প প্রসাদ হিসেবে আপনি গ্রহণ করতে পারেন। কিন্তু সাবধান, অনেকেই আছে যে এই সবজি রান্না করতে গিয়ে সরিষার তেল বা সয়াবিন তেল ইউজ করেন, তাহলে কিন্তু আপনার সেটা ভগবানের নিবেদনও লাগবে না প্রসাদটা, আর আপনি যে একাদশী দিন সেটা আপনি গ্রহণ করবেন সেটা পাপই হবে। তাই সমস্ত পাপ এবং সমস্ত দুঃখ বিনাশ হবে এই pandava nirjala ekadashi। তাই ভক্তরা, মাতাজিরা যে যেখানেই আছেন, শাস্ত্রে আছে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। বিশেষ করে এই pandava nirjala ekadashi করুন। আপনি যদি বছরে আপনি হয়তো দুই একটা একাদশী এদিক সেদিক হয়ে গেল, বা আপনি হয়তো কোনো একাদশী ঠিকমতো করতে পারলেন না, আপনার মনে স্যাটিসফ্যাকশন হলো না, তাদেরকে বলছি তাদের একান্ত প্রয়োজন এই pandava nirjala ekadashi করা। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এখন জেনে নিন যে কোথায় সতেরো তারিখ একাদশী হবে আর কোথায় আঠারো তারিখ একাদশী হবে পৃথিবীর। কারণ কি দেখেন, এগুলো তিথির জন্য হয়। কারণ সারা পৃথিবী তো ছোট নয়, অনেক বড় পৃথিবী। এই পৃথিবীটা সূর্যের চারিপাশে ঘুরছে। তাই বিভিন্ন গ্রহ, নক্ষত্র, উপগ্রহ এগুলোর তিথির কারণে কি হয়, কেউ হয়তো সূর্যের এ পিঠে, কেউ ও পিঠে। তাই এই যে তিথির কারণে কোথাও সতেরো তারিখ, কোথাও আঠারো তারিখ এই pandava nirjala ekadashi। তাই আপনারা পৃথিবীর সমস্ত সনাতন মানুষের কাছে আমার প্রণতি নিবেদন, আপনার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে একাদশী ব্রত করুন। ভক্তরা, মাতাজিরা আর কিছু করেন না।
যে সমস্ত স্থানে সতেরোই জুন ব্রত পালন করতে হবে: Croatia, Hungary, Poland, Romania, Greece, check Republic, Africa মহাদেশ, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সকল স্থানে এই দু হাজার চব্বিশের pandava nirjala ekadashi ব্রত পালন করতে হবে সতেরোই জুন সোমবার নির্দিষ্ট সময়ে। যে সমস্ত স্থানে সতেরোই জুন ব্রত পালন করতে হবে: Saudi Arab, Jordan, Lebanon, Cyprus, Denmark, London, France, Italy, Germany, Spain, Portugal, Ireland, Belgium, Switzerland, Netherland, Malta, Australia. এই সমস্ত স্থানে পাঞ্জ pandava nirjala ekadashi ব্রত পালন করতে হবে দু হাজার চব্বিশের সতেরোই জুন সোমবার নির্দিষ্ট সময়ে।
যে সমস্ত স্থানে আঠারোই জুন ব্রত পালন করতে হবে মঙ্গলবার, ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, পাকিস্তান, দুবাই, আরব আমিরাত, Bahrain, Kuwait, Qatar, Oman, Malaysia, Singapore, Vietnam, Indonesia, Brunei, Thailand, Cambodia এই সকল স্থানে pandava nirjala ekadashi ব্রত পালন করতে হবে দু হাজার চব্বিশের আঠারোই জুন মঙ্গলবার, যেটা চান্দ্রপঞ্জিকা মতে সর্বসিদ্ধান্ত। যে সমস্ত স্থানে আঠারোই জুন ব্রত পালন করতে হবে ফিলিপাইন, তাইওয়ান, জাপান, চীন, দক্ষিণ Korea, Mongolia, Hong Kong, Russia, Australia, New Zealand, Finland, Sweden, Norway, Ukraine, Kurdistan এই সকল স্থানে আঠারোই জুন দু হাজার চব্বিশের pandava nirjala ekadashi ব্রত ভক্তরা মাতাজিরা আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।